আপনারা হয়তো অনেকেই জানেন না, কিন্তু অত্যন্ত সাধারণ এবং সুস্বাদু এই খাবারটা আপনাকে রাতারাতি হসপিটালে পাঠিয়ে দিতে পারে। আলুর মধ্যে এই রঙটা দেখলে ভুলেও সেটা খাবেন না। ভাবছেন তো কেন? আসলে এমন কিছু খাবার আছে যেগুলো আমাদের অজান্তে আমাদের প্রাণহানির কারণ হতে পারে। সেগুলো কোন খাবার জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ভাত। বন্ধুরা, আমরা সবাই কখনো না কখনো ফ্রিজে রাখা অবশিষ্ট ভাত পুনরায় গরম করে খেয়েছি, কিন্তু আপনারা কি জানেন এর ফলে ফুড পয়জনিং হতে পারে? এক্সপার্টদের মতে রান্না করা খাবার যখন দীর্ঘ সময় পর্যন্ত রুম টেম্পারেচারে থাকে তখন তার মধ্যে ব্যাসিলাস সেরিয়াস নামের এক ধরনের ব্যাকটেরিয়া গ্রো করে। এই ব্যাকটেরিয়া হিট রেজিস্ট্যান্ট হয়ে থাকে, অর্থাৎ গরম করলেও মারা যায় না। তাই আপনি যদি এই ধরনের ভাত খান তাহলে আপনার বমি, ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি হতে পারে। তাই ভাত রান্না করার দু এক ঘন্টার মধ্যেই সেটা ফ্রিজে স্টোর করে রাখুন, আর একবার গরম করার পর পুনরায় গরম করবেন না। মনে রাখবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর অবশিষ্ট থাকা ভাত ভুলেও খাবেন না। নাম্বার টু, আলু। বন্ধুরা, আমি নিশ্চিত যে এই তালিকায় আলুর নাম শুনে আপনারা সবাই অবাক হয়ে যাচ্ছেন, কারণ আলু প্রত্যেক বাঙালির রান্নাঘরের সুপারস্টার। তবে আলু আপনার নার্ভাস সিস্টেমকে সম্পূর্ণ ড্যামেজ করে দিতে পারে। দীর্ঘদিন ধরে আলু স্টোর করে রাখলে তার মধ্যে সবুজ রং দেখা যায়, এমনকি অঙ্কুরও বেরিয়ে আসে। এই ধরনের আলুতে সোলানাইন নামের একটা টক্সিক ডেভেলপ হয়ে যায়, যেটা আপনার নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে ফেলতে পারে। তাই রান্নাঘরে যদি কোনো সবুজ রঙের আলু থাকে তাহলে সেটা এখনই ডাস্টবিনে ফেলে দেন। Number three, apple. An apple a day keeps the doctor away. বন্ধুরা, আমরা ছোটোবেলা থেকে এই লাইনটা শুনে আসছি, আর এটা ঠিকও। প্রতিদিন একটা করে আপেল খেলে শরীর ভালো থাকে, কারণ এর মধ্যে ফাইবার, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং লো ক্যালোরি থাকে, যেটা হজমের জন্য বেশ ভালো। কিন্তু সমস্যা হলো আপেলের বীজ। আপেলের বীজে অ্যামিগডালিন নামের একটা কেমিক্যাল কম্পাউন্ড থাকে, যেটা শরীরে গিয়ে সায়ানাইড রিলিজ করে, যেটা একটা মারাত্মক বিষ। খুব অল্প পরিসরে আপেলের বীজ খেলেও শ্বাসকষ্ট, মাথা ঘোরা এবং বেশ কিছু ক্ষেত্রে অর্গান ফেলিওরের মতো ঘটনাও ঘটতে পারে। যদি আপনি ভুলবশত দু একটা বীজ খেয়ে ফেলেন তাহলে কোনো সমস্যা হবে না, তবে যদি বীজ চিবিয়ে ফেলেন কিংবা অ্যাপেল স্মুদি বানাতে গিয়ে বেশি মাত্রায় বীজ গ্রাইন্ড হয়ে যায় তাহলে সেটা আপনার স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। নাম্বার ফোর, আম। আমকে কিন্তু এমনি এমনি ফলের রাজা বলে না। আমের মধ্যে ভিটামিন এ, সি এবং ই আছে, যেটা ত্বকের জন্য এবং হজমের জন্য অত্যন্ত উপকারী। আমের মধ্যে উপস্থিত প্রাকৃতিক সুগার অনেকটা ইনস্ট্যান্ট এনার্জি দেবে। আম শুধু যে সুস্বাদু তাই নয়, এটা শরীরের পক্ষেও ভীষণ উপকারী। তবে গরমের সময় অতিরিক্ত আম খেলে সেটা আপনার শরীরের তাপকে অত্যাধিক বাড়িয়ে তুলবে। এমনকি একসঙ্গে তিন চারটা আম খেলে আপনার হিট স্ট্রোকও হতে পারে। তবে আমের মধ্যে থাকা ক্যালসিয়াম কার্বাইড সবথেকে বেশি ক্ষতি করে। বেশিরভাগ সময় মার্কেটে আম তাড়াতাড়ি পাকানোর জন্য এই টক্সিক কেমিক্যালটা ব্যবহার করা হয়, যেটা শরীরের জন্য অত্যন্ত বিপজ্জনক।
নাম্বার ফাইভ, সিঙ্গাড়া। স্কুলের ক্যান্টিনে হোক কিংবা বিকেলের টিফিনে সিঙ্গাড়া সমস্ত জায়গায় খাদ্যপ্রেমীদের জন্য চোখের মণি। কিন্তু আপনারা কি জানেন এই সুস্বাদু সিঙ্গাড়া আপনার শরীরের জন্য টিকিং টাইম বোমে পরিণত হতে পারে? সিঙ্গাড়া তৈরি করার জন্য ময়দা, আলু এবং মশলা ইত্যাদির প্রয়োজন হয়। ময়দার ডো মেখে লেচি কেটে বেলে তার মধ্যে আলুর পুর ভরে সেটাকে ডিপ ফ্রাই করা হয়। এবার সমস্যাটা হলো স্ট্রিট ভেন্ডর কিংবা স্থানীয় দোকানদাররা সিঙ্গাড়া ভাজার জন্য বারবার একই তেল ব্যবহার করে, যেটা রিহিটিংয়ের পর টক্সিক কম্পাউন্ড রিলিজ করে, যার ফলে হার্ট ব্লকেজ এমনকি ক্যান্সার হতে পারে। আপনি যদি প্রতিদিন বিকালে সিঙ্গাড়া খেয়ে থাকেন তাহলে জানবেন খুব শীঘ্রই ওবেসিটি, ফ্যাটি লিভার ইত্যাদি আপনার শরীরে বাসা বাঁধতে চলেছে। এতে জিরো ফাইবার এবং ওভারলোডেড ক্যালোরি থাকে। কখনও যদি সিঙ্গাড়া খেতে ইচ্ছাই হয় তাহলে বাড়িতে ফ্রেশ তেল দিয়ে সিঙ্গাড়া বানিয়ে খাবেন, কিন্তু ভুলেও কিনে সিঙ্গাড়া খাবেন না। নাম্বার সিক্স, জায়ফল। এটা হলো একটা বিশেষ সুগন্ধি মশলা যেটা ভারতীয় কিংবা বাংলাদেশীয় রান্নাঘরের হিরো। এটা ক্ষীর, মশলা চা এবং দুধে দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। বলা হয় জায়ফল হজমের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু কেউ যদি অতিরিক্ত পরিমাণে এটা খেয়ে ফেলে তাহলে তার অনেক ধরনের সমস্যা হতে পারে। এর মধ্যে একটা প্রাকৃতিক কম্পাউন্ড থাকে যেটা অনেক বেশি পরিমাণে গ্রহণ করলে ফিজিও অ্যাক্টিভ হয়ে যায়। মাত্র দুই তিন চামচ জায়ফল খেলে হ্যালুসিনেশন বা অ্যাংজাইটির মতো সমস্যা দেখা দেয়। কিছু রিপোর্ট অনুযায়ী এটা অতিরিক্ত মাত্রায় খেলে লিভার ড্যামেজ, আনকনসাসনেস এবং কিছু কিছু ক্ষেত্রে মানুষ কোমায় পর্যন্ত চলে যেতে পারে। Number seven, cherry. এটা হলো একটা ফ্যান্সি ফ্রুট যেটা আপনারা বিভিন্ন ডেজার্টে দেখে থাকবেন। তবে চেরি দেখতে যতটা সুন্দর এর বীজ কিন্তু ততটাই বিপজ্জনক। হ্যাঁ বন্ধুরা, এতে আপেলের বীজের মতো এমন কিছু কম্পাউন্ড থাকে যেটা শরীরে গিয়ে সায়ানাইড তৈরি করে। তাই চেরি খাওয়ার সময় বীজ থেকে দূরে থাকুন। নাম্বার এইট, কামরাঙা। আপনারা অনেকে হয়তো কামরাঙা টেস্ট করেননি। এটা মূলত দক্ষিণ পূর্ব এশিয়া এবং উষ্ণ প্রধান দেশ যেমন ভারত, বাংলাদেশ, ফিলিপাইন্স, শ্রীলঙ্কাতে পাওয়া যায়। এর স্বাদ কিছুটা টক এবং কিছুটা মিষ্টি হয়ে থাকে। তবে সুন্দর দেখতে ফলটা কিন্তু সবার জন্য নিরাপদ নয়। যাদের কিডনিতে সমস্যা আছে তাদের জন্য এটা বিশেষ সমান। এর মধ্যে এমন একটা কেমিক্যাল কম্পাউন্ড আছে যার জন্য একটানা হাঁচি হতে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে কোমা পর্যন্ত হতে পারে। যদি আপনার কিডনিতে কোনো সমস্যা থাকে তাহলে এই ফল থেকে দূরে থাকবেন। Number nine, mushroom. মাশরুমের নাম শোনা মাত্রই সবার ফ্যান্সি পাস্তা, স্যুপ ইত্যাদির কথা মনে পড়ে। কিন্তু আপনারা কি জানেন এই মাশরুম আপনার প্রাণহানির কারণ হতে পারে? পৃথিবীতে হাজার ধরনের মাশরুম পাওয়া যায়, যার মধ্যে অনেক ধরনের মাশরুম বিষাক্ত হয়ে থাকে। আপনি যদি কারো পরামর্শ ছাড়াই সেদ্ধ মাশরুম কোনো জঙ্গল কিংবা হিল স্টেশন থেকে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি নিজে নিজের বিপদ ডেকে আনছেন। কিছু মাশরুম যেমন ডেথ ক্যাপ ইত্যাদি একবার খেলে আপনার লিভার ফেল করতে পারে, এমনকি আপনি আগে থেকে কোনো সিমটমও টের পাবেন না।
যখন বুঝতে পারবেন ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। যারা মাশরুম ভালোভাবে চেনে তারাও অনেক সময় খাবার উপযোগী এবং বিষাক্ত মাশরুমের মধ্যে কনফিউজড হয়ে যায়। তাই যতক্ষণ না আপনি পুরোপুরি নিশ্চিত হচ্ছেন যে সেই মাশরুমটা নিরাপদ ততক্ষণ পর্যন্ত খাবেন না। কোনো লোকাল কিংবা ওয়াইল্ড ভ্যারাইটি কখনো ট্রাই করবেন না। নাম্বার টেন, সাবুদানা। ভারতে বা বাংলাদেশে সাবুদানা মূলত ব্রতের সময় বেশি খাওয়া হয়। এই সাবুদানা দিয়ে খিচুড়ি এমনকি পাঁপড়ও তৈরি হয়। সাবুদানা মশলা এবং চিনির সঙ্গে সহজেই মিশে যায়। এটা পালস কাসাবা রুট থেকে তৈরি হয়, যেটা একটা ট্রপিক্যাল প্ল্যান্ট, আর এখান থেকেই বিপদ শুরু হয়। কাসাবাতে প্রাকৃতিকভাবে এমন একটা কম্পাউন্ড পাওয়া যায় যেটা শরীরে গিয়ে সায়ানাইড রিলিজ করে। যদি সাবুদানাকে প্রপার প্রসেস ছাড়া রান্না করা হয় তাহলে এটা টক্সিক হয়ে যায়, যার ফলে দুর্বল ভাব, মাথা ঘোরা, বিভিন্ন উপসর্গ দেখা যায়। নাম্বার ইলেভেন, কাজু। বন্ধুরা, কাজু বরফি তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু আপনারা কি জানেন এই নবাবী ড্রাই ফ্রুটস যদি আপনি কাঁচা অবস্থায় খেয়ে থাকেন তাহলে এটা বিষ হয়ে আপনার পুরো শরীরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কাজু বাদাম যখন সরাসরি গাছ থেকে তোলা হয় তখন তার বাইরের খোলসে একটা টক্সিক কেমিক্যাল থাকে। তাই আমরা যদি কাঁচা কাজু বাদাম সরাসরি স্পর্শ করি তাহলে স্কিনে র্যাশ এবং চুলকানি শুরু হতে পারে। আর যদি ভুলবশত এটা খেয়ে ফেলি তাহলে বমি এবং শ্বাসকষ্ট হতে পারে। তাই সবসময় কমার্শিয়ালি প্রসেসড কাজু বাদামই খাবেন। রাস্তার ধারে কম দামে বিক্রি হওয়া কাজু বাদাম ভুলেও কিনবেন না। নাম্বার টুয়েলভ, রাজমা। ভারতীয়দের অন্যতম পছন্দের খাবার হলো রাজমা। কিন্তু আপনি যদি কাঁচা কিংবা হাফ সেদ্ধ রাজমা খান তাহলে আপনাকে হাসপাতালে যেতে হতে পারে। কাঁচা রাজমায় অত্যন্ত বিপজ্জনক একটা কেমিক্যাল থাকে যেটা সম্পূর্ণ সিদ্ধ হলে তবেই নষ্ট হয়। যদি আপনি রাজমা ভিজিয়ে সামান্য গরম করে খান তাহলে বিষের মাত্রা আরও বেড়ে যায়। সেটা খেলে বমি, ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি হতে পারে। তাই রাজমা খাওয়ার আগে দেখে নেবেন সেটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে থাকে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান যে এই খাবারগুলোর মধ্যে কোন কোন খাবারটা আপনার পছন্দের খাবার। ধন্যবাদ।